আচ্ছা, ভোট দিচ্ছেন আপনি?
হ্যাঁ, দিছে। হ্যাঁ, সুন্দরভাবে, মাশাআল্লাহ।
সুন্দরভাবে দিতে পারছেন? কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। আপু, আপনি ভোট দিচ্ছেন?
হ্যাঁ।
কিরকম ভোট?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো। হ্যাঁ হ্যাঁ, সুস্থ মতো দিচ্ছি।
ইনশাল্লাহ ভালো মতন ভোট দিছি, সুন্দর ভোট হইতেছে এবং বিপুল সাড়া আছে ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি ভোট দিচ্ছেন সকালে?
জি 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 ইনশাল্লাহ আমি এখানকারই ভোটার, সুন্দরভাবে ভোট হয়েছে, এখন পর্যন্ত পরিবেশ শান্ত আছে। এখন যদি বাকি সময়টা ভালো থাকে সেটাই আমরা চাই। স্থানীয় সরকার নির্বাচন কোনো দলাদলি নাই, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। লৌহজংয়ের মানুষ ভদ্রলোক, তারা খুব সুন্দরভাবে ভোট দিতেছে।
ভালো ভোট হয়েছে। সারে আমি অনেক দিন পরে একটা খুব ভালো ভোট দেখলাম, মানে নিরপেক্ষভাবে ভোট হচ্ছে এবং খুব সুস্থ সুন্দরভাবে ভোট হচ্ছে। আমি ধন্যবাদ জানাই যে এত সুন্দর ভোট অ্যারেঞ্জ করার জন্য। আশা করি এখানে ভালো ভোট হয়েছে এবং যারা ভালো ক্যান্ডিডেট আমার মনে হয় তারাই পাস করবে।
হ্যাঁ, সুষ্ঠুভাবে ভোট হয়েছে, সুষ্ঠুভাবে ভোট দিতে দিচ্ছি।
তাই
হ্যাঁ।
ইনশাল্লাহ ভোট দিয়েছি, কোনো ঝামেলা নেই ইনশাল্লাহ।
কোনো ঝামেলা হচ্ছে? সুস্থভাবে ভোট দিতে পারছেন? হ্যাঁ।
হ্যাঁ।
আপু, আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
কোনো ঝামেলা হচ্ছে?
না না, অনেক সুন্দর সুন্দর পরিবেশ আমাদের, কোনো ঝামেলা হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খায়রুল হাসান, প্রভাষক হিসাব বিজ্ঞান, সরকারি লৌহজং বিশ্ববিদ্যালয় কলেজ। আমার কেন্দ্রের নাম উনত্রিশ উত্তর দিঘলিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি।
তো এই কেন্দ্রে সকাল থেকে এখন পর্যন্ত খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট হইতেছে। যে অফিসাররা এত আন্তরিকতার সাথে কাজ করতেছে, যদি কোনো প্রতিবন্ধী, বয়স্ক, তারপরে গর্ভবতী মহিলারা আসে তাদের জন্য বিশেষভাবে ব্যবস্থা করতেছে।
আচ্ছা, সকাল কয়টার থেকে ভোট আরম্ভ হচ্ছে?
সকাল আটটা থেকে আরম্ভ হয়েছে ভোট।
আচ্ছা, আপনার কি মনে হয় কতক্ষণ ভোট কালেক্ট হওয়ার সম্ভাবনা হয়েছে?
এটা আমার যে অ্যাজিমশন অ্যাজিমশন ধারণা অনুসারে হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টেজ ভোট কাস্ট হইতে পারে।
হয়ে গেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা টেউটিয়া ইউনিয়নে ভোট কেন্দ্রে এসে দেখতে পারলাম সকাল আটটার থেকে ভোট চালু হচ্ছে। আমরা কিছু ভোটারদের সাথেও কথা বলে থাকি, সকাল থেকে সুস্থভাবে ভোট দিতে পারছে। এখনই আমরা জানতে পারলাম যে ভোট এখনও চলছে, চলেমান। সকাল বহুত দ্রুত ভোট চলছিল মহিলারা, এখন পুরুষ মহিলার সংখ্যাটা কমে গেছে। আমরা দেখতে পারলাম পুরুষের সংখ্যাটা বেড়ে গেছে। তো আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো যে ভোট কেন্দ্রের কি অবস্থা আছে বা সকাল থেকে তারা যে ভিজিট করলো প্রত্যেকটা কেন্দ্রে, আজ আমরা দেখতে পারলাম সুস্থভাবে সকাল আটটার থেকে নির্বাচন হচ্ছে। সকাল থেকে এই পর্যন্ত কীরকম ভোট চলছে?
আমরা আটটার থেকে ভোট শুরু করেছি, ইনশাল্লাহ সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। মা বোনরা রান্না করার পরে ইনশাল্লাহ ভোট কেন্দ্রে হাজির হবে। আর অনেকে কর্মজীবী লোকজন, ওনারা ইনশাল্লাহ দুপুরের পরে আপনারা এই এক ঘন্টা পরেই আপনি একটা ভিড় লক্ষ্য করবেন। ইনশাল্লাহ সবাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভোট দিবে। প্রশাসনকে ধন্যবাদ দিচ্ছি, আপাতত এই পর্যন্ত সুষ্ঠুভাবেই নির্বাচন হচ্ছে।
দেখেন, এখানে আসলে স্বতঃস্ফূর্তভাবে সবাই এখানে ভোট দিছে। আমাদের দেশে এই সমস্ত ব্যাপারে ভালো লোকের খুব অভাব। তো এখন এইবার সবাই ভালো লোক পেয়ে সবাই উৎফুল্ল। আপনি দেখতে পারতেছেন ভোটের অবস্থা, সবাই খুব সুন্দরভাবে ভোট দিয়েছে এবং আমাদের এখানে আগামী দিনে এরকম ভালো লোক, যোগ্য লোককে আমাদেরকে ভোট দিতে হবে। এই কারণে দিতে হবে, নাহলে সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যাবে। যদি আমরা খারাপ যদি আমরা খারাপ লোকের সাথে থাকি, আগামী দিনে আমাদের ছেলে মেয়ে, বউ বাল বাচ্চা কেউ সুন্দরভাবে চলতে পারবে না। তো তো বিগত দিনে যেই জিনিসগুলি হয়েছে সেগুলি আমরা লৌহজংবাসী চাই না। আমরা এখানে ভালো লোক চাই, যোগ্য লোক চাই, যে আগামী দিনে আমাদেরকে সার্বিকভাবে হেল্প করবে। আপনারা দেখতেছেন যে কত লোকজন এখানে এবং অনেক ভোট এখানে আমাদের হবে ইনশাল্লাহ। বাকি আল্লাহর ইচ্ছা, আপনারা সব দেখতে পারবেন ইনশাল্লাহ।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।